প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে ষষ্ঠ অধ্যায়ে বিজ্ঞান সংবেদী অঙ্গ এই নিয়ে আলোচনা করব। সংবেদী অঙ্গের মধ্যে আজকে আমরা ত্বক নিয়ে আলোচনা করব। পাঠ আট, ত্বক ও ত্বকের যত্ন। আমরা শরীরের ওপর দিয়ে যখন মানে আমরা শরীরের ওপর দিয়ে যখন পিঁপড়ে হেঁটে যায় তখন কিন্তু টের পাই কোনো জিনিস গরম না ঠান্ডা তা বুঝতে পারি। কেউ তোমাকে ছুলে তাও বুঝতে পারো। এইগুলো কে করে, কিভাবে ঘটে? চর্ম বা ত্বকের সাহায্যে এগুলো ঘটে। ত্বক বা চামড়া যেসব অঙ্গ দিয়ে আমাদের দেহ গঠিত সেগুলো যাতে জীবাণুমুক্ত বা জীবাণু বা বাইরের আঘাত থেকে রক্ষা পায় সেজন্য সমস্ত দেহ চামড়া বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এ ত্বকই হচ্ছে আমাদের দেহের আবরণ। ত্বকের দুটি স্তর আছে, একটি হলো উপচর্ম বা বহিঃত্বক এবং অন্যটি হলো অন্তঃচর্ম বা অন্তঃত্বক। উপচর্ম উপচর্ম হচ্ছে ত্বকের বাইরে আবরণ। হাতের তালু, পায়ের তালুর চামড়া বা ত্বক খুব পুরু, আবার ঠোঁটের চামড়া বা ত্বক পাতলা। এই উপচর্ম থেকেই লোম, চুল ও নখের উৎপত্তি হয়। উপচর্মে লোমকূপও রয়েছে। অন্তঃচর্ম বা অন্তঃত্বক, অন্তঃত্বকে রয়েছে রক্তনালী ও স্নায়ু। এছাড়াও রয়েছে লোমের মূল, ঘর্মগ্রন্থি, তেলগ্রন্থি, শ্বেতগ্রন্থি। লোমহীন স্থানে অর্থাৎ করতল ও পদতলে শ্বেতগ্রন্থির সংখ্যা বেশি থাকে। ত্বকের সাধারণ কাজ: দেহের ভিতরে কোমল অংশকে বাইরের আঘাত, ঠান্ডা, গরম, রোদ ইত্যাদি থেকে রক্ষা করে। দেহে রোগ জীবাণু ঢুকতে দেয় না। ঘাম বের করে দিয়ে শরীর ঠান্ডা ও সুস্থ রাখে। দেহে ক্ষতিকর পদার্থ বের করে দেয়। সূর্যরশ্মি থেকে দেহকে রক্ষা করে। এটা মূলত ত্বক করে থাকে। তাছাড়া ত্বক তো মানুষের সৌন্দর্য বটে। ত্বকের যত্ন, কিভাবে ত্বকের যত্ন নিতে হয়? ত্বক আমাদের দেহের বাইরের আবরণ তৈরি করে। ত্বকের যত্ন নিলে যা করা দরকার, ত্বকের যত্ন নিতে আমাদের যা করা দরকার তা হলো নিয়মিত গোসল করা। নিয়মিত গোসল করলে ত্বক বা চামড়া সংক্রান্ত বিভিন্ন রোগ যেমন সংক্রমণ, খুশকি, চুলকানি ইত্যাদি সমস্যা এড়ানো যায়। অন্যের ব্যবহার করা তোয়ালে ব্যবহার করা উচিত নয়, কারণ অন্যের ব্যবহার করা তোয়ালে যখন ব্যবহার করব তার শরীরের জীবাণুগুলো আমার শরীরে আসা খুবই স্বাভাবিক। দু একদিন পর পর নিজের ব্যবহৃত তোয়ালে বা গামছা গরম পানি ও সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। কোনো ত্বকে কোনো রকম রোগ যেমন খোসপাঁচড়া, দাঁত দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো প্রকার মলম বা ওষুধ ব্যবহার না করাই উত্তম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছোট্ট এই পাঠটির মধ্যে আজকে তোমাদের এই পর্যন্তই।